আসসালামু আলাইকুম। icc champions Trophy দুই হাজার পঁচিশ ভারত বনাম বাংলাদেশ সেরা একাদশ এবং ম্যাচ পূর্ব বিশ্লেষণ। আজকের ভিডিওতে বিশ্লেষণ করব দুই দলের শক্তি, দুর্বলতা এবং সম্ভাব্য একাদশ। চলুন শুরু করা যাক। ভারতীয় একাদশে শুরুতেই ওপেনিংয়ে থাকবেন রোহিত শর্মা এবং শুভমান গিল। তিন নম্বর ব্যাটিং পজিশনে দেখা যাবে বিরাট কোহলিকে, চার নম্বরে দেখা যাবে শ্রেয়াস আইয়ারের মতো ব্যাটসম্যানকে, পাঁচ নম্বরে অক্ষর প্যাটেল এবং ছয় নম্বরে থাকবেন কে এল রাহুল, সাত নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্ত, আট নম্বরে হার্দিক পান্ডিয়া, নয় নম্বরে রবীন্দ্র জাদেজা, দশ নম্বরে আর্শদীপ সিং এবং এগারো নম্বরে মোহাম্মদ সামি। বাংলাদেশের স্কোয়াডে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত থাকবেন, সৌম্য সরকার, তিন নম্বরে তানজিদ হাসান তামিম, চার নম্বরে উইকেট কিপার ব্যাটসম্যান মুশফিকুর রহিম, পাঁচ নম্বরে তাওহিদ হৃদয়, ছয় নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদের মতো ব্যাটসম্যান, সাত নম্বরে জাকের আলী অনিক, আট নম্বরে মেহেদী হাসান মিরাজ, নয় নম্বরে রিশাদ হোসেন, দশ নম্বরে তাসকিন আহমেদ এবং মোস্তাফিজুর রহমান। দুই দলই শক্তিশালী, তবে ম্যাচের ভাগ্য নির্ভর করবে কিছু নির্দিষ্ট প্লেয়ারের পারফরমেন্সের উপর। বাংলাদেশ যদি টপ অর্ডারে ভালো শুরু করতে পারে, তবে তারা ভারতের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। অন্যদিকে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপ বাংলাদেশের বোলিং বিভাগের জন্য বড় পরীক্ষা হতে যাচ্ছে। বাংলাদেশ নাকি ভারত, কে জিতবে এই মহারণ? কমেন্টে আপনার মতামত জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী বিশ্লেষণে। ধন্যবাদ সবাইকে।